হ্যালো বন্ধুরা, welcome to my new tech 5। বন্ধুরা, আপনাদের মোবাইলে MB ঠিকই আছে কিন্তু নেট চলছে না, ফেসবুক চলছে না, ইউটিউব চলছে না, গুগলেতে কোনো কিছু সার্চ করলে সেটাও আসছে না। এরকম প্রবলেম শুধু আপনাদের সাথে না, এইরকম প্রবলেম আমার সাথেও হয়েছে বা অনেকের সাথেও কিন্তু হয়ে থাকে। আপনার সিমে MB আছে, ডেটা প্যাক রিচার্জ করা আছে, কিন্তু ইন্টারনেট চলছে না। আপনি মোবাইল বারবার অফ করে অন করছে, তবুও নেট চলছে। তো এই সমস্যা কীভাবে সমাধান করতে হয় এই ভিডিওতে আমি আপনাদের কিছু সেটিংস দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে সেটিংসগুলি বুঝতে পারবেন। চ্যানেলতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, সেটিংসটি করার জন্য উপরে যে নোটিফিকেশান বারটা আছে সিম্পলি ওটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে অনেক কটা আইকন দেখতে পাচ্ছেন। উপরে যে ডাটা অপশনটা দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে চেপে ধরতে থাকবেন, কিছুক্ষণ হোল্ড করে থাকবেন। করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমে দেখবেন আপনার মোবাইল ডাটাটা ক নম্বর সিমে করা আছে। আপনার যদি 1 নম্বর সিমে মোবাইলে MB থাকে, 2 নম্বর সিমে যদি হয়ে থাকে সেটা সিম্পলি একে করে দেবেন। তো আমি এটা সিম্পলি একে করে দিচ্ছি। করে দেওয়ার পর নিচে যে চেঞ্জ বলে অপশন দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে চাপ। তো চেঞ্জ করে দেওয়া হয়ে গেছে। তারপরে নিচে যে অপশানটা দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক অপটিমাইজেশন, সিম্পলি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর ডাটা অটো সোয়াইপ যে অপশানটা দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে যে তার নিচে ডাটা ইউজ ওয়ার্নিং যে অপশানটা আছে এটা সিম্পলি অফ করবেন। তারপর উপরে ডাটা অটো সোয়াইপ অপশানটা জাস্ট অফ করে দেবেন। তারপর ব্যাকে চলে আসবেন। চলে আসার পর আপনার মোবাইলে যে সেটিং অপশানটি আছে সেখানে যাবেন। তারপর সিম এবং নেটওয়ার্ক সেটিং যে বলে অপশানটি আছে সিম্পলি ওখানে যাবেন। যাওয়ার পরে আপনার যেই সিমে ডাটা প্যাক আছে সেই সিমটা সিলেক্ট করে নেবেন। তো আমার এয়ারটেল আছে, আমি এয়ারটেলটা সিলেক্ট করে নিলাম। যে রোমিং বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, এটা যদি আপনাদের অফ থাকে আপনারা সিম্পলি এটা অন করে নেবেন, ওকে চেপে দেবেন। তারপরে যে অপশানটা দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক পারফেক্ট টাইপ, সিম্পলি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনার যদি এখানে 2G 3G বা 2G only হয়ে থাকে বা 3G only হয়ে থাকে তো আপনারা সবার উপরেরটা সিলেক্ট করে দেবেন। তারপরে আপনারা ইন্টারনেটটা চালিয়ে দেখবেন, যদি ইন্টারনেটটা চলে তো ভালো, না চলার পর আরেকটা সেটিং আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপর নিচে যে অপশানটা দেখতে পাচ্ছেন অ্যাক্সেস পয়েন্ট নেম, সিম্পলি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই নিচে যে প্লাস বাটনটা দেখতে পাচ্ছেন, এরকম অপশান যদি আপনাদের থাকে এবং আপনাদের যদি উপরে যে অপশান থাকে তো সিম্পলি প্লাস বাটনে গিয়ে যে নেম বলে অপশানটা আছে নেমেতে যাবেন, গিয়ে আই বলে একটা ওকে করে দেবেন এবং এপিএনএতে যাবেন, এপিএনএতে গিয়ে 4G বলে লিখে জাস্ট ওকে করে দেবেন। দিয়ে উপরে যে রাইট বলে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন সিম্পলি এখানে ট্যাপ করার পরে আপনার সেটিংটি হয়ে গেল। হয়ে যাওয়ার পর নিচে যে সেটিংসটি আপনি নতুন এপিএন সেটিং করলে সেটি অন করবেন। অন করার পরে দেখবেন আপনার ইন্টারনেট চলছে কিনা। তারপর সিম্পলি আপনি ব্যাকে চলে আসবেন। চলে আসার পর পাওয়ার বাটনটা কিছুক্ষণ প্রেস করে থাকবেন। প্রেস করার পরে এই যে রিসেট বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে ট্যাপ করে মোবাইলটা একবার রিসেট করে নেবেন। রিসেট করে পুনরায় চালু করবেন। চালু করে দেখবেন আপনার ইন্টারনেট চলছে কিনা। আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।